অন্ধকার। আমার হায়াত ফুরাই ওই কবর ডাকে, ও আমার হায়াত ফুরালো কবর ডাকিলো বারে বার। লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। আসিয়া খেলে রে প্রেমর খেলা, ফেরাউন দেয় তারে কত যে জ্বালা। আসিয়া খেলে রে প্রেমর খেলা, ফেরাউন দেয় তারে কত যে জ্বালা। যতই জ্বালা যতই জ্বালা দেও রে ফেরাউন, যতই জ্বালা দেও রে ফেরাউন, ছাড়িব না নবীজির কালিমা। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই জান্নাতের বাগানে বসেছেন যারা, এই জান্নাতের মাজলিস খাইবেন তারা। এই জান্নাতের বাগানে বসেছেন যারা, জান্নাতের মাজলিস খাইবেন তারা। জান্নাতের মাজলিস এতই সাথরে, জান্নাতের মাজলিস এতই সাথরে, দুনিয়ার মানুষ বোঝে না।
কাশ্মীরা বিবি ও স্বামী ডাকতেছে, আপনি স্টেজে দেখা করুন।
জান্নাতের মাজলিস এতই সাথরে, জান্নাতের মাজলিস এতই সাথরে, দুনিয়ার মানুষ বোঝে না।
কাশ্মীরা বিবি আপনার স্বামী ডাকতেছে, স্টেজে দেখা করুন।
বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা
কাশ্মীরা যেখানে থাকে এখানে আসে। কাশ্মীরা দিদি।
আচ্ছা লাস্ট হবে ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবিহি গায়রুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবিহি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু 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 আল্লাহ।
আকবার।
আল্লাহ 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 বল রে বান্দি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে বান্দি, আল্লাহ আল্লাহ বল। জিক্র খোদা কি, जिक्र खुदा की करती हूँ मैं, राहे जन्नत चल। जिक्र खुदा की करती हूँ मैं, राहे जन्नत चल। আল্লাহ আল্লাহ বল রে বান্দি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে বান্দি, আল্লাহ আল্লাহ বল। লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নেই কেউ নেই আল্লাহ ছাড়া, তারি প্রেমে হও পাগল পারা। মাগো নেই কেউ নেই আল্লাহ ছাড়া, তারি প্রেমে হও পাগল পারা। যা কিছু চাও আর তার কাছে চাও, মুনাজাতে তবু দুহাত বাড়াও। বলুন না সুবহানাল্লাহ। যা কিছু চাও আর তার কাছে চাও, মুনাজাতে তবু দুহাত বাড়াও। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা, বলেন মোহাব্বতে বলেন, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমার জিকির করো, তোমাদের জীবন পুণ্যে ভরো। এই কালিমার জিকির করো মাগো, তোমাদের জীবন পুণ্যে ভরো। শুধু একই আল্লাহর করো গোলামি, দো জাহানে তুমি হবে দামি, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমা পড়বে যারা, আরশের ছায়া পাবে তারা। এই কালিমা পড়বে যারা, আরশের ছায়া পাবে তারা। অন্তরে বিশ্বাস রাখে যে জনা, জান্নাত পাবে তার ঠিকানা। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নারায়ে তাকবীর। হারাম। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, দুই নম্বরে সেই সাজ শরীয়তে হারাম করা হয়েছে যেই সমস্ত মহিলারা তোমরা কপালে টিপ ব্যবহার করো, এই সাজ হচ্ছে শরীয়তে হারাম। তিন নম্বরে সেই সাজ হারাম করা হয়েছে যেই সমস্ত মহিলারা তোমরা মাথার চুলগুলোকে উপর দিকে খোপা করে বেঁধেছ, উপর দিকে যারা খোপা করে বাঁধে সেই সমস্ত সাজ কিন্তু শরীয়তে হারাম করা হয়েছে। চার নম্বর সেই সাজ শরীয়তে হারাম করা হয়েছে
রুকসানা বিবি,
যেই সমস্ত মহিলারা তোমরা ভুরু প্লাক করো পার্লারে গিয়ে, ওই সাজ কিন্তু শরীয়তে হারাম করা হয়েছে। বিস্তারিত হাদিস নেক্সট টাইমে যদি দাওয়াত করেন ইনশাআল্লাহ বলে দিয়ে যাব, সংক্ষিপ্তভাবে আপনাদের সম্মুখে বলে দিয়ে গেলাম। এই 7 মাস শরীয়তে হারাম করা হয়েছে, সাজতে পারেন, সেটা হবে এশারের সালাত আদায় করার পর স্বামীর জন্য আপনারা সাজতে পারেন, যত রকমের সাজ আছে আপনারা সাজতে পারেন, সেটা হবে স্বামীর জন্য। সাজতে আপনাদের যত সময় লাগবে ততক্ষণ ধরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমলনামায় সওয়াব লিখতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আপনাদের হাতে ধরি পায়ে পড়ি, এই চারটি সাজ কোনোদিন সাজবেন না। যারা যারা সাজবেন না আজকের পর থেকে তওবা করতে হবে। কারা কারা রাজি আছে? দুই হাত, একটা হাত, এক হাত তুলে দেখাবেন, ডান হাত তুলে দেখাবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই বলুন তো আজকের পর থেকে, আমার সাথে বলুন, আজকের পর থেকে এই চারটি যেই সমস্ত মারা সন্তানকে বিছানায় ঘুমন্ত রেখে অন্য পরপুরুষের সাথে উড়ান দিয়ে চলে যায়, কথা বলেন ঠিক কিনা? ওই সমস্ত মাদেরকে আমি বলতে চাই, এই দুনিয়া তো ভালোবাসার দুনিয়া, ভালো তো বাঁচতেই হবে মা, কিন্তু আমাদের সঠিক জায়গায় ভালোটা বাঁচতে হবে। কথা বলেন ঠিক কিনা? যেই ভালোবাসার জন্য আপনারা জীবন শেষ করে দিচ্ছেন, যেই ভালোবাসার জন্য কলিজার টুকরো সন্তানকে বিছানায় ঘুমন্ত রেখে অন্য পরপুরুষের সাথে উড়ান দিয়ে চলে যাচ্ছেন, স্বামীকে কষ্ট দিচ্ছেন, ভালো তো বাঁচতেই হবে, কিন্তু সঠিক জায়গায় ভালোটা বাঁচতে হবে। সারাদিন শুধু ফোনে কথা বলা, হোয়াটসঅ্যাপে কথা বলা হচ্ছে, মেসেঞ্জারে কথা বলা হচ্ছে, অডিও কল, ভিডিও কল, সারাদিন শুধু বসে বসে ফোনে কথা বলা, সারা রাত পার হয়ে যায় শুধু ফোনে কথা বলে। কথা বলেন ঠিক কিনা? এই যে সারা রাত যার সাথে আপনি কথা বলছেন, সারা রাত যার সাথে আপনি কথা বলছেন, সেই যুবক সকালবেলা উঠে যদি তোমাদের চাইতে সুন্দর নারী তার চোখে পড়ে যায়, তোমাদেরকে ভুলে যেতে তার এক সেকেন্ড দেরি লাগবে না। কথা বলেন ঠিক কিনা? তোমার বাড়িতে তুমি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তোমাকে দাফন করা হবে। 24 ঘন্টার মধ্যে তোমাদের শরীরটা পচে কিলবিল কিলবিল করে পোকা নড়তে থাকবে। তোমাদের ঘরে, তোমাদের বাড়িতে, তোমার বিছানায়, তোমার বেডরুমে অন্য কেউ ঘুমাবে, তুমি ঘুমাবে কবরে। কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, সুতরাং ভালোবাসতে হবে, সঠিক জায়গায় ভালোবাসতে হবে আমাদেরকে। যেই ভালোবাসার জন্য এত কিছু করতেছেন, সুইসাইড পর্যন্ত করতেছেন, এই ভালোবাসা যদি আমরা রবের জন্য ভালোবাসতাম, আমার রব খুশি হয়ে আমাদেরকে জান্নাতবাসী করে দিত। বলুন সুবহানাল্লাহ। লাস্ট একটা কথা বলে দিয়ে যাই, আমরা রাস্তাঘাটে, বিয়ে বাড়িতে, মার্কেটে সবাই যাই, যাই কি যাই না? রাস্তাঘাটে, বিয়ে বাড়িতে, মার্কেটে যেখানেই যান না কেন, নিজের চাইতে ছোট কোনো ছেলেকে যদি রাস্তাঘাটে, বিয়ে বাড়িতে, মার্কেটে দেখেন, মনে মনে ভাববেন সে আমার পেটের সন্তান। বলুন সুবহানাল্লাহ। আর নিজের সমান যদি রাস্তাঘাটে, বিয়ে বাড়িতে, মার্কেটে যদি কোনো ছেলেকে দেখেন, নিজের সমান যদি কোনো ছেলেকে দেখেন, মনে মনে ভাববেন সে তোমার ভাই। বলুন সুবহানাল্লাহ। আর নিজের চাইতে বড় কোনো ছেলেকে যদি রাস্তাঘাটে, বিয়ে বাড়িতে, মার্কেটে, শপিং মলে যেখানেই দেখেন না কেন, মনে মনে ভাববেন সে তোমার বাবা। বলুন সুবহানাল্লাহ। এটাই হচ্ছে তরিকত। বলুন সুবহানাল্লাহ। এই মেসেজটি অবশ্যই আপনাদের সন্তানদেরকে দিতে হবে মা। আপনাদেরকে ছেলেদেরকে বলতে হবে, আপনাদের স্বামীকে বলতে হবে, দেখো বাবা বা দেখো স্বামী, রাস্তাঘাটে, বিয়ে বাড়িতে, মার্কেটে যেখানে নিজের চাইতে ছোট কোনো মেয়েকে যদি দেখো, মনে মনে ভাববে সে তোমার মেয়ে। বলুন সুবহানাল্লাহ। আর কোন সমান যদি নারীকে দেখো রাস্তাঘাটে, বিয়ে বাড়িতে, মার্কেটে, মনে মনে ভাববে সে তোমার বোন। বলুন সুবহানাল্লাহ। আর নিজের চাইতে বড় কোনো নারীকে যদি রাস্তাঘাটে, বিয়ে বাড়িতে, মার্কেটে দেখো, মনে মনে ভাববে সে তোমার মা। বলুন সুবহানাল্লাহ। এই মেসেজটি অবশ্যই আপনাদের সন্তানদেরকে এবং স্বামীদেরকে পৌঁছে দিতে হবে। বলুন সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, যাই হোক, অনেক রাত হয়ে গিয়েছে, কোনোদিন যদি নেক্সট টাইমে আমাকে দাওয়াত করেন ইনশাল্লাহ আসবো। ফেললাম, আমি তো কোরআন তেলাওয়াত করতে করতে চোখে চশমা লাগালাম, আমি তো তাহাজ্জুদ পড়তে পড়তে চোখের ঘুম হারাম করে দিলাম। ওগো আল্লাহ, এটা কার আমলনামার খাতা দিয়েছেন? আল্লাহ বলবেন, বান্দিরা, এটা তোর আমলনামার খাতা। নামাজ পড়েছিলিস কিন্তু পর্দা করে চলতে পারিসনি, তোর নামাজ তোকে জান্নাতে নিতে পারবে না, তোর রোজা তোকে জান্নাতে নিতে পারবে না, তোর হজ, তোর দান, সাদকা, কুরবানি তোকে জান্নাতে নিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই নারীর সম্মান নিয়ে এসেছে আমার নবীজি, বলুন সুবহানাল্লাহ। সেই জন্য তো কবি বলে দিয়েছেন, নারীর সম্মান, এই নারীর সম্মান এতই বেশি, এই নারীর সম্মান অনেক বেশি, বলে নবী দো জাহান, আর জান্নাতের রানী মা ফাতেমা আছে তাই প্রমাণ। বলুন সুবহানাল্লাহ। আরে জান্নাতের রানী মা।